সুপ্রিয় শিক্ষার্থীরা, ইসাপুর বাসা মিয়া চৌধুরী ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হওয়ায় তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো ও তোমাদের নিজ নিজ বাসায় অবস্থান করছো। আজকে তোমাদের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হয়ে আছি আমি মাসউদ বিন রশিদ, প্রভাষক, ইতিহাস বিষয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যেটি হচ্ছে তোমার সামরিক শাসন আইয়ুব খান ও ইয়াহিয়া খানের শাসনামল, এই অধ্যায় থেকে একটি প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং তোমরা সেটা মনোযোগ সহকারে শুনবা এবং বোঝার চেষ্টা করবা। আর আজকের ক্লাসে যে প্রশ্নটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে গণমাধ্যমের উপর আইয়ুব খানের নিপীড়নের চিত্র বর্ণনা করো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গণমাধ্যমের উপর আইয়ুব খানের নিপীড়নের চিত্র বর্ণনা করো। তোমরা নিশ্চয় জানো যে আইয়ুব খান ছিলেন একজন স্বৈরা শাসক। তিনি নানানভাবে তার শাসন ক্ষমতাকে এক না এক তরন্তে এবং স্বৈরাচারী রূপ দিতে গিয়ে তিনি সংবাদপত্রের উপর কি করেছিলেন, তোমার নিপীড়ন, যেটা বলা হয় নিপীড়ন চালিয়েছেন। আর সেটা কিভাবে হয়েছে যে উনিশশো সাতচল্লিশ সালে তোমার ধর্মের ভিত্তিতে ভারতের পূর্ব পশ্চিমাঞ্চল নিয়ে পাকিস্তান নামক রাষ্ট্র সৃষ্টি হলে উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে তোমার ভারতের পূর্ব ও পশ্চিমাঞ্চল নিয়ে পাকিস্তান নামক রাষ্ট্র সৃষ্টি হলে পূর্ব বাংলা পাকিস্তানের সাথে যুক্ত হয়। তোমার পূর্ব বাংলা কার সাথে? যে পাকিস্তানের সাথে যুক্ত হয়। কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসক চক্র সর্বক্ষেত্রেই পূর্ব বাংলার মানুষের উপর নিপীড়ন নির্যাতন শুরু করে। তাদের নিপীড়নের সংবাদ যাতে পূর্ব বাংলার কোনো গণমাধ্যমে প্রকাশিত না হতে পারে সেজন্য তারা গণমাধ্যমের উপর বিভিন্ন বিধিনিষেধ আরোপ করে নিপীড়ন চালায়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যে আমরা আইয়ুব খানের যে নিপীড়ন যে সংবাদপত্রের উপর, সেটি আমরা যেটা জানতে পারছি যে উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে তোমার ভারতের পূর্ব পশ্চিমাঞ্চল নিয়ে পাকিস্তান নামক রাষ্ট্র সৃষ্টি হলে পূর্ব বাংলার পাকিস্তানের পূর্ব বাংলা তোমার পাকিস্তানের সাথে যুক্ত হয়। কিন্তু পশ্চিম পাকিস্তানে শাসক চক্র সর্বক্ষেত্রেই পূর্ব বাংলার মানুষের উপর নিপীড়ন নির্যাতন শুরু করে। তাদের নিপীড়নের সংবাদ যাতে পূর্ব বাংলার কোনো গণমাধ্যমে কি না হয়, প্রকাশিত না হতে পারে, সেজন্য তারা গণমাধ্যমের উপর বিভিন্ন বিধিনিষেধ কি করেছিল, আরোপ করেছিল।
আইয়ুব খান ছিলেন চরম স্বৈরাচারী শাসক। তোমার আইয়ুব খান ছিল, আমরা ইতিহাস থেকে যেটা জানতে পারি সেটা হচ্ছে আইয়ুব খান ছিল চরম একজন স্বৈরাশাসী স্বৈরাচারী শাসক। অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখলের পর ক্ষমতা টিকে ক্ষমতায় টিকে থাকার জন্য তিনি বাংলার জনগণের উপর কঠোর নিপীড়ন চালান। আর এই নিপীড়ন থেকে গণমাধ্যম ও বাদ পড়েনি। তাহলে আসো যে গণমাধ্যম, যে আমরা দেখতে পাই যে আইয়ুব খান রেডিও টেলিভিশনের উপর নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ আরোপ। যে আইয়ুব খান কি করেছেন, রেডিও ও টেলিভিশনের উপর নিয়ন্ত্রণ আরোপ করেছিলেন। সেটা কিভাবে? উনিশশো একষট্টি সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী উদযাপন উপলক্ষে তোমার ছাত্র বুদ্ধিজীবী সম্প্রদায় কর্মসূচি পালনের প্রস্তুতি নিলে তারা আইয়ুব সরকারের বিরোধিতার সম্মুখীন হয়। যে উনিশশো একষট্টি সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবার্ষিকী উদযাপন উপলক্ষে ছাত্র বুদ্ধিজীবী সম্প্রদায় কি করেছিল, তোমার কর্মসূচি পালনের প্রস্তুতি নিলে তারা আইয়ুব সরকারের বিরোধিতার সম্মুখীন হয়। কিন্তু আইয়ুব খানের রক্তচক্ষু উপেক্ষা করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক সংগঠন ঘটা করে রবীন্দ্রনাথ রবীন্দ্র জন্ম শতবার্ষিকী কি করেছিল, পালন করেছিল। তোমার দেশের ছাত্র, শিক্ষক ও বুদ্ধিজীবী শ্রেণী এভাবে রবীন্দ্রনাথকে বিভিন্ন আলোচনা সভায় সবাই উপস্থাপনের ফলে পূর্ব বাংলার রবীন্দ্র চর্চা দ্রুত গতিতে কি হয়েছিল, তোমরা এগিয়ে যায়। পূর্ব বাংলার বেতার ও টেলিভিশন রবীন্দ্রনাথের সৃষ্ট কর্ম নিয়ে বিশেষ অনুষ্ঠান প্রচারিত হয়। এতে আইয়ুব সরকার রবীন্দ্র বিদ্বেষী হয়ে রেডিও টেলিভিশনের রবীন্দ্রসঙ্গীত প্রচার নিষিদ্ধ করে। যদিও শেষ পর্যন্ত আন্দোলনের মুখে রেডিও টেলিভিশন কি হয়েছিল, সীমিত আকারে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করা হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রেডিও টেলিভিশনের উপর যে নিয়ন্ত্রণ রূপ, সেটা কি রূপ ছিল, যে কোন ঘটনাকে কেন্দ্রবিন্দু করা হয়েছে, যে উনিশশো একষট্টি সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবার্ষিকী উদযাপন উপলক্ষে ছাত্র বুদ্ধিজীবী সম্প্রদায়ের কর্মসূচি পালনের প্রস্তুতি নিলে তারা আইয়ুব সরকারের বিরোধিতার সম্মুখীন হয়। কিন্তু আইয়ুব খানের রক্তচক্ষু উপেক্ষা করে ছাত্র সমাজ কি করেছিল, যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সাংস্কৃতিক সংগঠন রবীন্দ্রনাথের জন্ম শতবার্ষিকী পালন করে। তোমার এই দেশের ছাত্র, শিক্ষক ও বুদ্ধিজীবী শ্রেণী এভাবে রবীন্দ্রনাথকে বিভিন্ন আলোচনা সভায় উপস্থাপনের ফলে পূর্ব বাংলার রবীন্দ্র চর্চা দ্রুত কি হয়েছিল, এগিয়ে গিয়েছিল। এরপরে আসো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আইয়ুব খানের যে সংবাদপত্রের উপর, যে গণমাধ্যমের উপর নিপীড়ন, সে নিপীড়নের অন্যতম আরেকটি বিষয় আমরা দেখতে পাই যে সংবাদপত্র নিষিদ্ধকরণ। যে আইয়ুব খানের শাসন আমলে আমরা আরেকটা জিনিস আমাদের দৃশ্যত হয় যে সংবাদপত্র নিষিদ্ধকরণ, আর সেটা হচ্ছে ষাটের দশকে আইয়ুব খানের সামরিক শাসন এবং তথাকথিত মৌলিক গণতন্ত্রী নামক উদ্ভট সংবিধানের বিরুদ্ধে, যে ষাটের দশকে আইয়ুব খানের সামরিক শাসন এবং তথাকথিত মৌলিক গণতান্ত্রিক নামক উদ্ভট সংবিধানের বিরুদ্ধে পূর্ব বাংলা থেকে প্রকাশিত দৈনিক ইত্তেফাক পত্রিকা কঠোর অবস্থান নেয়। আইয়ুব বিরোধী আন্দোলন গড়ে ওঠা তোমার আইয়ুব বিরোধী আন্দোলন গড়ে তোলা এবং আওয়ামী লীগের সাংগঠনিক শক্তি বাড়ানোর ক্ষেত্রে দৈনিক ইত্তেফাক কি করেছিল? গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া পাকিস্তানের দুই অংশের মধ্যকার বৈষম্য ও তোমার কেন্দ্রীয় শাসক গোষ্ঠীর বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে পত্রিকাটি জ্বালাময়ী সংবাদ প্রচার করে। যে আমরা যে জিনিসটি দেখতে পাই যে তোমার দৈনিক ইত্তেফাক কি করেছিল, যে পাকিস্তানের দুই অংশের মধ্যে যে বৈষম্য আমরা দেখতে পাই সেই বৈষম্যের কে কেন্দ্রবিন্দু করে সেই বৈষম্যের বিরুদ্ধে অবস্থান নিয়ে তোমার কেন্দ্রীয় শাসক গোষ্ঠীর বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে পত্রিকাটি কি করেছিল? জ্বালাময়ী সংবাদ প্রচার করেছিল। এর সম্পাদক তফাজ্জল হোসেন মানিক মিয়ার কলাম রাজনৈতিক মঞ্চ অত্যন্ত জনপ্রিয়তা লাভ করার করায় আইয়ুব সরকার শঙ্কিত হয়ে পড়ে। এছাড়াও পত্রিকাটি উনিশশো একষট্টি সালে আইয়ুব সরকার রবীন্দ্র জন্ম শতবার্ষিকী উদযাপন না করতে দেওয়ারও বিরোধিতা করলে আইয়ুব খান আরো ক্ষিপ্ত হয়ে ওঠেন। ষাটের দশকে মাঝামাঝি সময়ে দৈনিক ইত্তেফাক তোমার পূর্ব বাংলার স্বাধীনতাকামী মানুষের কণ্ঠস্বরে পরিণত হয়। এই কারণে আইয়ুব সরকার প্রথম দফায় উনিশশো ছেষট্টি সালের সতেরোই জুন থেকে এগারোই জুলাই এবং দ্বিতীয় দফায় তোমার উনিশশো একষট্টি উনিশশো ছেষট্টি সালের সতেরো জুলাই থেকে উনিশশো উনসত্তর সালের নয় ফেব্রুয়ারি পর্যন্ত দৈনিক ইত্তেফাকের প্রকাশনার উপর নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞারোপ করে, যা গণমাধ্যমের স্বাধীনতার উপর নগ্ন হস্তক্ষেপ। আজকের আলোচনা থেকে আমরা যে জিনিসটি প্রিয় শিক্ষার্থীরা জানতে পারছি যে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার তোমার সূচনা লগ্ন থেকেই পশ্চিমা শাসক গোষ্ঠী পূর্ব বাংলাকে তাদের উপনিবেশিক হিসেবে বিবেচনা করতে শুরু করে। তারা পূর্ব বাংলার মানুষকে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ক্ষেত্রে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার বিভিন্ন অপকৌশল অবলম্বন করে। এইসব অপকৌশল যাতে বিশ্ববাসীর কাছে পৌঁছতে পৌঁছাতে বা প্রচারিত হতে না পারে সেজন্য পাকিস্তানি শাসক গোষ্ঠী গণমাধ্যমকে কি করে তোমার দমনের অপচেষ্টা চালায়। এভাবে তোমার পাকিস্তান সরকার তোমার গণমাধ্যমের উপর নগ্ন হস্তক্ষেপ করেছে এবং বিশেষ করে আইয়ুব খানের শাসন আমলে আমরা দেখি যে রেডিও, টেলিভিশন, এরপরে দৈনিক ইত্তেফাক পত্রিকা সহ বিভিন্ন গণমাধ্যমের উপর নিষিদ্ধকরণ এবং হস্তক্ষেপ করছে বলে করেছে বলে আমরা ইতিহাস থেকে জানতে পারি। আমরা জানি যে স্বৈরা শাসকরা তারা ক্ষমতায় এসে মানুষের তোমার সভা সমাবেশ, তারপর এরপরে যে একটা স্বাধীনতা রয়েছে, বাক স্বাধীনতা রয়েছে, এরপরে ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ সকল ধরনের মিডিয়ার মধ্যে তারা হস্তক্ষেপ নেয়, যাতে সরকারের বিরুদ্ধে জনগণকে এবং সরকারের যে কার্যকলাপগুলো রয়েছে এই কার্যকলাপগুলো যাতে জনগণ জানতে না পারে এবং বুঝতে না পারে, সেজন্য তোমার স্বৈরা শাসকরা তারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে তারা গণমাধ্যমের উপর তোমার হস্তক্ষেপ করে থাকে। আর এই অবস্থাটাও আইয়ুব খানের ক্ষেত্রে ব্যতিক্রম ঘটেনি বলে আমরা দেখতে পাই। যার ফলশ্রুতিতে আইয়ুব খানও তোমার রেডিও টেলিভিশনের উপর নিয়ন্ত্রণ আরোপ করেছে এবং সংবাদপত্রও নিষিদ্ধ করেছে বলে আমরা ইতিহাস থেকে জানতে পারি। তোমরা আরো ভালো করে জানার জন্য, আরো ভালো করে বোঝার জন্য তোমাদের পাঠ্যপুস্তকে যে সামরিক শাসন, আইয়ুব খান ও ইয়াহিয়া খানের শাসন আমল, এই অধ্যায়টি তোমরা যদি পড়ো তাহলে আইয়ুব খান সম্পর্কে তোমরা আরো জানতে পারবে এবং আইয়ুব খানের শাসন আমলে যে আইয়ুব খানের বিভিন্ন পদক্ষেপ, বিভিন্ন কার্যকলাপ সম্পর্কে তোমরা আরো জানতে পারবে বলে আমি আশা রাখছি। এবং তোমরা তোমাদের বাসায় নিয়মিত পড়ালেখা চালিয়ে যাবে, যে অনলাইনে যে ক্লাসগুলো হয় সেই ক্লাসগুলো তোমরা নিয়মিত বাসার মধ্যে করবে এবং তোমাদের পড়ালেখা থেকে কোনো অবস্থায় তোমরা তোমরা কোনো অবস্থায় কি পড়ালেখার মধ্যে দূরত্ব সৃষ্টি করবে না। তোমাদের অনলাইন ক্লাসগুলো এবং শিক্ষকরা তোমাদেরকে অনলাইনের মাধ্যমে যে দিক নির্দেশনাগুলো দিয়ে থাকে সেই দিক নির্দেশনা অনুযায়ী তোমরা তোমাদের পড়ালেখা যথাযথভাবে চালিয়ে যাবে, এই আশা ব্যক্ত করছি। এই আশা ব্যক্ত করে আমি আজকের ক্লাস এখানে শেষ করলাম। আজকের ক্লাস মনোযোগ সহকারে শোনার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।
প্রথম চিন্তা হয়েছে যে কেন জায়গা উঠাইব এখন দিনে দিনে আর হিয়ানা হাত ঠ্যাং ভেঙেছে।